নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প প্ল্যানচেট, কলমে ঝুম্পা মণ্ডল। অনেক দিন ধরে আমাদের মনটা বেশ খারাপ লাগছিল মায়ের জন্য। আজ প্রায় তিন মাস হলো বাবা আর আমরা তিন ভাই বোন আমাদের মাকে হারিয়েছি। বাবা তো সবসময় মনমরা হয়ে থাকে। মাকে হারাবার পর বাবার যেন আমাদের দিকেও খেয়াল নেই, ঠায় চুপচাপ এক জায়গায় বসে কী যে ভাবে। তাই আমাদের তিন ভাই বোনকে খেয়াল রাখতে হয় বাবাকে। এত উদাস বাবাকে আগে কখনো দেখিনি। নিজেরাও ভীষণভাবে প্রতিটা মুহূর্তে মায়ের অনুপস্থিতি টের পাচ্ছিলাম। মায়ের শাসন, মায়ের ভালোবাসা, আদর, বকা দেওয়া আর উঠতে বসতে মায়ের কিছু কুসংস্কার, যেমন টিকটিকি ডাকলে কোনো কথার মধ্যে তার মানে কথাটি সত্যতা প্রমাণিত হলো। বের হওয়ার সময় হাঁচি যত দেরি হোক না কেন দু মিনিট অন্তর দাঁড়িয়ে যেতে হবে, এইসব। বাবা আর আমরা সবাই চুপি চুপি হাসাহাসি করতাম, নইলে মা জানতে পারলে খুব রাগারাগি করবে। কিন্তু আজ মনে হচ্ছে সেদিন যদি মায়ের কথা কুসংস্কার বলে উড়িয়ে না দিয়ে একটু শুনতাম, তাহলে আজ হয়তো এইভাবে মাকে হারাতে হতো না। মায়ের জন্য এত মন কেমন করে যে আমরা শেষে কি করব ভেবে না পেয়ে ঠিক করলাম প্ল্যানচেট করব। বাবাকে প্ল্যানচেটের কথা বলতে বাবার চোখে জল ভরে গেল। বাবা রাজি হলো না কিছুতেই, হয়তো মাকে দেখে আর কষ্ট পেতে চাননি। যাই হোক, আমরা বাবাকে আর কিছু না বলে তিন ভাই বোন মিলে ঠিক করলাম আমরাই করব প্ল্যানচেট। প্ল্যানচেট করার মতো বয়স আমাদের তিনজনেরই হয়েছে, অসুবিধা হবার কথা না। সেদিন মঙ্গলবার প্ল্যানচেট সম্পর্কে মোটামুটি যতটুকু জানার জেনে রাত নটার সময় তৈরি হলাম আমরা তিনজন। অন্ধকার ঘরের মাঝখানে একটা টেবিল আর টেবিলের ওপর একটি মোমবাতি, সঙ্গে খাতা আর একটা পেন। টেবিলের চারদিকে তিনটে চেয়ার, আমরা বসে তাতে হাতে হাত ধরে, জানি না মিডিয়াম কে হবে, কিন্তু ছুটকির রাশি হালকা, শুনেছি হালকা রাশি যাদের তারাই মিডিয়াম হয়। মাকে দেখার আশায় আমরা এতটাই উৎসুক যে ঠিকঠাক প্ল্যানচেট করতে পারবো কিনা তাও নিশ্চিত নই, তবুও আমরা দুরু দুরু বুকে প্রস্তুত। যাই হোক, প্রায় আধ ঘন্টা এভাবে একসাথে মায়ের কথা ভাবছিলাম। যত সময় যাচ্ছিল তত পরিবেশটা কেমন যেন থমথমে হয়ে উঠল। এমন সময় মনে হলো মোমবাতির আলোটা যেন একটু বেশি কেঁপে উঠল। আর সে মুহূর্তে আমার মনে একটা ভয় মিশ্রিত ভালোবাসা অনুভব করলাম। এও মনে হলো ছুটকি পাশে বসে যেন একটু নড়ে উঠল। আমি আর ভাই ছুটকির দিকে আর চোখে তাকালাম। ছুটকিও আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে, ওর মুখটা একটু বেঁকে গেছে, চোখগুলোও যেন অপেক্ষাকৃত বড় আর লাল হয়ে গেছে। কিন্তু ওর ঠোঁটের কোণে হাসি আর চোখের জল দেখে আমার মুখ থেকে অস্ফুটে মা কথাটা বেরিয়ে গেল। ভাই জিজ্ঞাসা করলো, কেমন আছো মা? ছুটকির গলার স্বরটা একটু ফ্যাঁস ফ্যাঁসে শোনালো, বলল, ভালো নেই বাবু, তোদের ছাড়া কি আর ভালো থাকা যায়? কিছুতেই যায় না।
ছুটকির চোখের কোনায় জল দেখতে পেয়ে আমারও কান্না চলে এলো। বললাম, আমরাও তোমাকে ছেড়ে থাকতে পারছি না মা, খুব মনে পড়ে তোমাকে। ভাই জিজ্ঞেস করলো, তোমার শরীর কেমন আছে মা? বাবারও বড্ড মন খারাপ মা। মা ফের বলল, তোর বাবাকে বলিস আমি ভালো নেই, খুব কষ্ট, খুব। স্বামী সন্তান হারানোর যে কি কষ্ট। ছুটকির মুখটা ব্যথায় কুকড়ে গেল যেন। আমি এবার স্বীকারোক্তি করার মতো বললাম, মা তোমার কথা যদি সেদিন আমরা হেসে কুসংস্কার বলে উড়িয়ে না দিতাম তাহলে আজ আমরা তোমাকে হারাতাম না। মা বলল, কিন্তু আমি যে সত্যিই ভোর রাতে স্বপ্ন দেখেছিলাম, ভোরের স্বপ্ন সত্যি হয় যে। কতবার বারণ করেছিলাম আজ আসিস না, তোর বাবা শুনল না, কিছুতেই শুনল না, আর তোরাও হেসে উড়িয়ে দিলি। মনটা আমার খুব কুটাকছিল রে। ভাই ভীষণ মন খারাপ করে বলল, হুম মা এখন বুঝি, তোমার কথা শুনলে আজ এই পরিস্থিতি হতো না, তোমার পাশে আজও থাকতে পারতাম, আমাদের ক্ষমা করো। মা বলেই ভাই কেঁদে ফেলল। মা ভীষণ কষ্ট পেয়ে বলল, কষ্ট হচ্ছে বাবু, ওসব বলিস না, আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না। ভগবানকে দিনরাত বলি যেন খুব তাড়াতাড়ি আমার এই যন্ত্রণা থেকে মুক্তি দেন। এই বলার পর থেকে দেখি ছুটকির মাথাটা একদিকে হেলে পড়ল। বুঝলাম মা চলে গেছে। মাস তিনেক আগের কথা, আমার মামার ছেলের বিয়ে ছিল। মা দুদিন আগেই মামার বাড়ি চলে গিয়েছিল। স্কুল টিচার আমি, স্কুলে ছুটি বেশি নেই বলে বিয়ের আগের দিনই যাওয়া স্থির করি। ভাই আর ছুটকির কলেজ থাকায় ওরাও আমার সাথে যাবে ঠিক করে। আর বাবাও এতদিন আগে থেকে শ্বশুরবাড়িতে যাওয়ার কোনো মানে হয় না ভেবে থেকে গিয়েছিল। তারপর যাবার দিন মা হঠাৎ ভোরবেলা আমাকে ফোন করে ভয়ার্ত গলায় বলল, আজ আসিস না তোরা, খুব বাজে স্বপ্ন দেখেছি আমি, ভোরবেলা কাল বিয়ে, কাল আসিস। কিন্তু আমাদের লাগেজ সব গোছানো, সকাল সাতটাতেই রওনা দেব, সব ঠিকঠাক। বাবাকে মায়ের কথাটা বলতেই বাবা হেসে বলল, আরে তোর মায়ের যত বাতিক আর কুসংস্কার, ছাড় তো, নে নে রেডি হয় না। আমরা বিশেষ পাত্তা দিলাম না মায়ের কথাকে, কিন্তু সত্যি কি জানতাম মায়ের স্বপ্নটা সত্যি হবে? কিছু দূর যাওয়ার পরে সামনে থেকে একটা লরি এসে আমাদের গাড়িটা দুমড়িয়ে মুচড়িয়ে দিয়ে মায়ের ভোরের স্বপ্ন সত্যি করে দেবে। মা তো এখন ওখানে একা, ভীষণ কষ্ট পাচ্ছে, আমরাও। মা একা আমাদের প্ল্যানচেট করে ডাকতে পারতো না, কিন্তু মায়ের সাথে কথা বলার বড্ড ইচ্ছে হচ্ছিল আমাদের। মা ছাড়া কি থাকা যায় নাকি? তাই আমরাই তিনজনে মাকে ডেকে প্ল্যানচেট করি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।